হয়ে গেল সজনে ফুলের দারুণ রেসিপি। খেতে যা ভালো লাগে একবার বানালেই বুঝতে পারবেন। আর দুপুরের এমন ধোঁয়া ওড়া গরম গরম ভাত, তার সাথে এই সজনে ফুলের তরকারি খেতে যা ভালো লাগে, দেখবেন অন্য কোনো তরকারির আর দরকারই হবে না। নিমেষেই এক থালা ভাত এই সজনে ফুলের তরকারি দিয়ে শেষ করে নিতে পারবেন, এতটা ভালো লাগে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে সজনে ফুলের দারুণ একটা রেসিপি বানিয়ে দেখাবো, যেটা গরম ভাতের সাথে খেতে এত ভালো লাগে যে আর অন্য কিছুর দরকারই হবে না। এক থালা ভাত নিমেষেই শেষ করে নিতে পারবেন। আর এই বসন্তের শুরুতেই কিন্তু সজনে ফুলটা পাওয়া যায়, যেখান থেকে পান সেখান থেকে নিয়ে আসবেন, কারণ এই সজনে ফুলটা কিন্তু খাওয়া ভীষণ উপকারী। তো চলুন খুবই সহজ ও সিম্পল ভাবে এই রেসিপিটা বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো এইখানে আমি কিছুটা পরিমাণে সজনে ফুল নিয়েছি আর একটু ভালো করে আমি ধুয়েও নিয়েছি। আর এই সজনে ফুলের মধ্যে অনেক সময় দেখবেন ছোট ছোট পোকামাকড় থাকে, তো সেই জন্য আমি একটু নুন জলের মধ্যে ভিজিয়ে রাখবো। আর আগে থেকে কিন্তু অবশ্যই তিন চারবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। তো একটা বাটির মধ্যে কিছুটা মতন একটু জল নিয়ে নেব, দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। লবণটা ভালো করে মিশিয়ে নেব। এবারে লবণ জলের মধ্যে সজনে ফুলগুলো নিয়ে নেব। তো লবণ জলের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে ঢাকা চাপা দিয়ে দশ মিনিটের মতন ঢেকে রেখে দেব। আবার আমরা কিন্তু অনেক সময় এই সজনে ফুলটা সেদ্ধ করে জল ঝরিয়ে রান্না করি, সেভাবে কিন্তু একদমই রান্না করবেন না, এতে করে কিন্তু সজনে ফুলের গুণটাই নষ্ট হয়ে যাবে। আর এইদিকে দেখুন আমি কিছুটা সবজি নিয়েছি, একটু নিয়েছি আলু, আলুটাকে এরকম একটু মোটা মোটা করে কুচিয়ে নিয়েছি। আর এইদিকে নিয়েছি একটু শিম, শিমটাকেও ঠিক এভাবে করে একটু কুচিয়ে নিয়েছি। আর এইদিকে দেখুন কয়েকটুকু আমি নিয়েছি মটরশুঁটি। আর এদিকে নিয়েছি কিছুটা কুমড়ো, কুমড়োটাকেও আমি এভাবে করে একটু সুন্দরভাবে কুচিয়ে নিয়েছি। আর এখানে একটা মিডিয়াম সাইজের বেগুনের অর্ধেকটা মতন নিয়েছি, আর ঠিক এরকম একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি কিছুটা বড়ি, পাঁচ ছটা বড়িকে আমি এরকম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এবারে গ্যাস ধরিয়ে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর আমি কিছুটা সর্ষের তেল একটু গরম করে নেব। অবশ্যই এই রান্নাটা সর্ষের তেলে করার চেষ্টা করবেন, খেতে অনেক বেশি ভালো লাগে।
তেলটা একটু ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে প্রথমে আমি বড়িগুলো ভেজে নেব। আর বড়িগুলো ভেঙে এরকম ছোট ছোট টুকরো করে নিলে কি বড়িগুলো ভেতর থেকেও খুব সুন্দর ভাজা হয়। কিছুক্ষণের মধ্যে দেখবেন বড়ি খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এই দেখুন, এবারে বড়িগুলো তেল থেকে তুলে নেব। তো এই দেখুন, বড়িগুলো ভেজে তুলে নিয়েছি। এবারে এই বড়ি ভাজা তেলের মধ্যে দিয়ে দেব ফোড়ন। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ কালো জিরে, একটা শুকনো লঙ্কা ফাটিয়ে নিয়েছি দিয়ে দেব, আর একটু তেজপাতা দিয়ে দিচ্ছি। হালকা করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবারে যে এদিকে আমি সবজি নিয়েছি, সবজিগুলো দিয়ে দেব। আর মটরশুঁটিটা একটু পরে দেব। এবারে এই সবজিগুলো নেড়ে চেড়ে একটু ভেজে নেব। আর এই সবজি ভাজার সময় দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লবণ। লবণটা স্বাদ মতন। তো এই সবজিগুলো হালকা করে নেড়ে চেড়ে একটু ভেজে নিয়েছি। এবার আমি বেগুনটা দিয়ে দেব, আর মটরশুঁটিগুলোও দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। তো এখানে বেগুনটা দিয়ে নেড়ে চেড়ে একটু বেগুনটাও ভেজে নিয়েছি। এবার আমি সজনে ফুলগুলো দিয়ে দেব। লবণ জল থেকে ছেঁকে ছেঁকে নিয়ে এবারে সজনে ফুলগুলো দিয়ে দেব। তো সজনে ফুলগুলো আমি খুব সুন্দরভাবে দিয়ে দিয়েছি। এবারে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব।
সজনে ফুলটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে ঢাকা চাপা দিয়ে দুই থেকে তিন মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এতে করে সজনে ফুলটা খুব তাড়াতাড়ি করে নরম হয়ে যাবে। এবারে শিলপাটায় একটা মশলা রেডি করব। নিয়ে নেব এক টেবিল চামচের মতন পোস্ত, সামান্য একটু গোটা জিরে আর কয়েকটা নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা। এবারে বেটে নেব। তো এখানে খুব সুন্দরভাবে আমি পোস্ত, কাঁচা লঙ্কা আর জিরেটা বেটে নিয়েছি। তো এখানে তিন থেকে চার মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এখন দেখুন খুব সুন্দরভাবে কিন্তু সব সবজিগুলো নরম হয়ে গেছে আর সজনে ফুলটাও। এবারে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেব আর বেটে রাখা পোস্ত, জিরে, কাঁচা লঙ্কা বাটা। এবারে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে তিন থেকে চার মিনিটের জন্য নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেব। আর এই রান্নাটা হতে কিন্তু একদমই সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে ঝটপট রেডি হয়ে যায়। আর অনেক সময় দেখবেন সজনে ফুল রান্না করলে একটু তিতো তিতো ভাব লাগে, তবে এইভাবে রান্না করলে দেখবেন কোনো রকমেরই তিতো ভাব থাকবে না, খুব সুন্দর লাগবে খেতে। তো এখানে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিয়েছি। আর এখন দেখুন পুরো মাখো মাখো হয়ে গেছে। এবারে একদম সামান্য কয়েক দানা দিয়ে দিচ্ছি চিনি, এটা কিন্তু অপশনাল, তবে দিলে একটু খেতে ভালো লাগে। আর নুনটা অবশ্যই চেক করে নেবেন, আমার একটু নুনের দরকার আছে সেজন্য একদম সামান্য দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি, ভালো করে মিশিয়ে নেব। আর এখন কিন্তু রেডি হয়ে গেল সজনে ফুলের দারুণ রেসিপি। খেতে যা ভালো লাগে একবার বানালেই বুঝতে পারবেন। এবারে গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়েছি, এবারে নামিয়ে নেব।
তো এই দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। আর দুপুরের ধোঁয়া ওড়া গরম গরম ভাত, এত ভালো লাগে এই গরম ভাতের সাথে এই সজনে ফুলের রেসিপি। দেখবেন শুধুমাত্র এই তরকারি দিয়েই খাওয়া হয়ে যাবে। এক থালা ভাত কখন শেষ করে নেবেন নিজেও বলতে পারবেন না, এতটা ভালো হয়। এই দেখুন কতটা লোভনীয় লাগছে। তো বন্ধুরা, আজকে এই সজনে ফুলের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।